ফেরাউন। ফেরাউন শব্দটি সাধারণত প্রাচীন মিশরের রাজাদের উল্লেখ করতে ব্যবহৃত হয়। প্রাচীন মিশরে ফেরাউনদের একজন দেবতা হিসাবে সম্মান করা হতো এবং তারা মিশরের সর্বময় ক্ষমতাশালী শাসক ছিলেন। ফেরাউনরা মিশরের ধর্মীয় ও রাজনৈতিক নেতৃত্ব দিতেন এবং তাদের শাসন ছিল ধর্ম, সংস্কৃতি এবং আইন দ্বারা পরিচালিত। ফেরাউন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য হল: উৎপত্তি ও শাসনকাল। ফেরাউন শব্দটি মূলত মিশরের শাসকদের জন্য ব্যবহৃত হতো, বিশেষ করে নতুন রাজবংশের নিউ কিংডম খ্রিস্টপূর্ব 1570 থেকে 1070 সময়কালে। তারা মিশরের কেন্দ্রীয় শাসন ব্যবস্থা পরিচালনা করতেন। দেবতা হিসাবে পূজা। ফেরাউনরা নিজেদের দেবতা মনে করতেন এবং জনগণ তাদেরকে দেবতা হিসাবে পূজা করত। তারা সূর্য দেবতারা এর পুত্র হিসাবে পরিচিত ছিলেন। পিরামিড ও সমাধিস্থল। ফেরাউনরা সাধারণত নিজেদের জন্য বিশাল পিরামিড এবং সমাধিস্থল নির্মাণ করতেন। এই পিরামিডগুলো মিশরের স্থাপত্যের উৎকৃষ্টতার উদাহরণ হিসাবে বিবেচিত হয়। মুসা আলাইহিসসালাম ও ফেরাউন। ইসলামের ধর্মগ্রন্থ কোরআনে ফেরাউনের উল্লেখ রয়েছে, বিশেষ করে হযরত মুসা আলাইহিসসালামের সময়ে ফেরাউনের কাহিনী। এই ফেরাউন ছিল একজন অত্যাচারী শাসক, যিনি বনি ইসরায়েল জাতিকে দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ করেছিলেন এবং আল্লাহর নির্দেশ অমান্য করেছিলেন। ফেরাউনের পতন। ইসলামী কাহিনী অনুযায়ী ফেরাউন ও তার সৈন্যবাহিনী হযরত মুসা আলাইহিসসালামের অনুসারীদের তাড়া করতে গিয়ে সমুদ্রের মধ্যে ডুবে মারা যান। ফেরাউনের ইতিহাস ও তার শাসন প্রাচীন মিশরের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। ফেরাউনের মমি হল প্রাচীন মিশরের শাসকদের সংরক্ষিত দেহ, যা মৃত্যুর পর বিশেষ প্রক্রিয়ায় মমি করে রাখা হতো। মিশরীয়রা বিশ্বাস করতেন যে মৃত্যুর পর দেহকে সংরক্ষণ করলে পরবর্তী জীবনে তা প্রয়োজন হবে। তাই তারা তাদের রাজাদের দেহ সংরক্ষণের জন্য মমি করার প্রক্রিয়া তৈরি করেন। ফেরাউনের রাজত্ব প্রাচীন মিশরের দীর্ঘ সময় ধরে চলেছে, যা কয়েক হাজার বছর জুড়ে বিস্তারিত ছিল। মিশরের ইতিহাস। ফেরাউন বলতে মূলত সেই সব রাজাদের বোঝানো হয় যারা প্রাচীন মিশরের সাম্রাজ্যের নেতৃত্ব দিয়েছিলেন। তাদের শাসনকাল ধর্ম, সাংস্কৃতিক, যুদ্ধ এবং স্থাপত্যের বৈশিষ্ট্যমণ্ডিত ছিল। ফেরাউনের রাজত্ব সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। প্রথম রাজবংশ এবং শাসনকাল। প্রাচীন মিশরের প্রথম রাজবংশ শুরু হয় প্রায় 3100 খ্রিস্টপূর্বে। প্রথম ফেরাউন হিসাবে মেনে, যিনি উপরে এবং নিচের মিশরকে একত্রিত করেছিল, পরিচিত ছিলেন। মিশরের ইতিহাসের মূলত তিনটি প্রধান যুগে ভাগ করা হয়: পুরাতন রাজ্য, ওল্ড কিংডম, মধ্যরাজ্য এবং নতুন রাজ্য। প্রতিটি যুগে ফেরাউনের মিশরের শাসন এবং সাংস্কৃতিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এই সময়কালে ফেরাউনরা স্থাপত্যের ক্ষেত্রে বিশাল অবদান রেখেছিলেন, যেমন গিজার পিরামিডের মতো সুবিশাল সংকৃত তৈরি। মধ্যরাজ্য। মধ্যরাজ্যের ফেরাউনরা মিশরের সুশাসন এবং স্থিতিশীলতার জন্য পরিচিত ছিলেন। তারা অভ্যন্তরীণ উন্নয়নের মনোযোগ দিয়েছিলেন এবং সাংস্কৃতিক পুনর্জাগরণ ঘটান।
নতুন রাজ্য। নতুন রাজ্যের ফেরাউনরা সামরিক অভিযানের মাধ্যমে মিশরের সীমানা প্রসারিত করেন। রামেসেস দ্বিতীয় এবং তুতানখামেন এই যুগে বিখ্যাত ফেরাউন ছিলেন। এই সময়ে ফেরাউনের শক্তিশালী সাম্রাজ্য গড়ে ওঠে এবং তারা নিজেদেরকে দেবতা রা এর পুত্র মনে করতেন। এছাড়া এই সময় মিশরের বহিরাগত আগ্রাসন এবং সাম্রাজ্য বিস্তার হয়। ফেরাউনের রাজত্ব ধর্মীয় নেতৃত্ব এবং রাজনীতির সংমিশ্রণ ছিলেন। তারা নিজেকে দেবতা ও শাসক উভয় হিসেবে গণ্য করতেন এবং মিশরের ধর্মীয় আচার অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন। ফেরাউনের পতন। ফেরাউনের রাজত্ব প্রায় 3000 বছর ধরে চলেছিল, কিন্তু খ্রিস্টপূর্ব 332 সালে আলেকজান্ডার the great মিশর বিজয় করলে মিশরীয় সাম্রাজ্যের পতন ঘটে। তাদের শাসন মিশরের ধর্ম ও সংস্কৃতি এবং স্থাপত্যের উন্নয়নের ব্যাপক প্রভাব ফেলেছিলেন, যা আজও বিশ্বের কাছে একটি বিস্ময়কর ঘটনা।